হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যদিও ভিডিওটা পুরনো। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি প্লাস রাইফের বার্থডে, ভ্যালেন্টাইন্স ডে, পহেলা ফাল্গুন সব একসাথে আসলে পালন করেছিলাম ওই দিন। আমাদের ম্যারেজ ডে হচ্ছে 13 তারিখ ফেব্রুয়ারি। তো এখন তো হচ্ছে মানে পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স ডে একই দিন পরে 14 তারিখে। তো ওর বাবা বলে, না আমি তো বসন্ত পহেলা ফাল্গুন দেখেই বিয়ে করেছিলাম, তো আমি ওই হিসাব করেই হচ্ছে ম্যারেজ ডে পালন করব। তো ওইটা হচ্ছে শুক্রবারে পড়ে গেছিলো, তার উপর রাইফের বার্থডেও আমরা সেলিব্রেশন করিনি, কারণ ওর ফুপি আসবে বলেছিল যে একসাথে কেক নিয়ে আমাদের ম্যারেজ ডে প্লাস রাইফের বার্থডে। তো আমরা আসলে সব কিছু একসাথে পালন করেছি, তো দিনটা অনেক আনন্দের ছিল। তো ওর চাচাও এসেছিলো, আর এই যে ওরা সবাই মিলে সাজিয়েছে হ্যাপি বার্থডে রাইফের বার্থডে উপলক্ষে। যেহেতু পহেলা ফাল্গুন ছিল, তো আমি হচ্ছে ম্যাচ করে পহেলা ফাল্গুনের সাথে যাই এরকম একটা শাড়ি পরেছি। আর রাইফ আর রাফসা পরেছে, ওর ফুপু এনেছে ওদের জন্য, ওর বাবার জন্য ওর ফুপু এনেছে, আবার রাইফের বার্থডে কেক ওর ফুপু নিজ হাতে বানিয়েছে। তো কেকটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর ওর বাবা হচ্ছে ক্যান্ডেল আনতে গিয়ে এই ক্যান্ডেলগুলি নিয়ে এসেছিল। ও আসলে পছন্দ হয়েছিল, অনেক শখ করে এনেছে, কিন্তু এই ক্যান্ডেলগুলি বেশ ঝামেলার। তো ওর বাবা অনেকক্ষণ চেষ্টা করেছে জ্বালানোর, কিন্তু যে ক্যান্ডেলের ভিতরে যে শুলতি ওইগুলি হচ্ছে ভিতরেই ছিল, ওয়াক্সের ভিতরেই ছিল, ওখান থেকে আসলে তুলতেই পারছিল না ও জ্বালাবে কি। তো একটা কত কষ্ট করে পড়েছে, এবার একটা জ্বালাতে জ্বালাতে এত সময় গেছে যে বাকিগুলি অনেক সময় নেবে বুঝতে পেরে ও পরবর্তীতে ওইগুলি সরায় ফেলছে। তো বেচারা অনেক শখ করে নিয়ে এসেছিল। অনেকেই হয়তো ভাববেন এই ভিডিও এখন শেয়ার করছি কেন। আসলে ফেব্রুয়ারি মাসে খুব ব্যস্ত ছিলাম, তারপরের মাসে রমজান ছিল, তো ওই সময় বার্থডে ভিডিও শেয়ার করার ইচ্ছে হয়নি। তারপর তো ঈদের ভিডিও শেয়ার করতেছি, তাই ঈদের ভিডিও শেয়ার করা শেষ, তাই ভাবলাম যে এখন এই ভিডিওটা শেয়ার করি।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাফসা খুব এনজয় করেছে। ও হচ্ছে ওর ভাইয়ার সাথে গিয়ে দাঁড়িয়ে নিজে নিজেই দাঁড়াইছে, কিন্তু একটু কেক ধরতে চাচ্ছিল, যেহেতু অনেক ছোট এখনও। তারপরেও মাশাআল্লাহ ও কিন্তু একদম ডিস্টার্ব করেনি। অথচ এই সময় রাইফ হলে কেক, মানে আমরা ওর বার্থডেতে কেক একদম সাথে সাথে বের করতাম। তার আগেও যদি ও দেখে ফেলতো তাহলে ওই কেকের খবর ছিল। তো রাফসা কি সুন্দর ওর ভাইয়াকে উইশ করতেছিল। তো এখানে যারাকে বললাম যে তুমি ওর সাথে দাঁড়াও, তুমি আর ও হচ্ছে একসাথে আগে কেক কাটো, আমরা পরে কাটবো, তোমরা পিচ্চিরা আগে কাটো, কারণ বার্থডে কিন্তু আসলে পিচ্চিদেরই, ওদেরই আনন্দ, আমাদের বড়রা তো আর এই আনন্দটা আসলে ওভাবে ফিল করি না, যেটা এই ছোট্ট বয়সে যে আনন্দটা হয়। আর বলে নিচ্ছি, যাদের বাসায় বেবি আছে দয়া করে বার্থডেতে এই যে জরির যেই এটা আসলে নামটা ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে এটা হচ্ছে বাচ্চার ঘরে আনবেন না। তো আমরা বুঝতে পারিনি এটা কিন্তু রাইফ আর রাফসা দুজনেরই খুব সমস্যা হয়েছিল, বড় রকম বিপদ হাত থেকে রক্ষা পাইছি। কারণ হচ্ছে এটা গলায় গিয়ে আটকে যায়, চুপসে যায়, তো গলার ভিতরে গিয়ে, তো বাচ্চা মানুষ যেহেতু ওরা এটা বের করতে পারে না। তো রাইফের অবস্থা খুব খারাপ হয়েছিল এই ওর বার্থডেতে, আর রাফসার হয়েছিল জারার বার্থডের সময়। তো রাফসারটা খুবই বাজে, মানে খুবই ভয় পেয়েছিলাম। তো এটা বাচ্চাদের ঘরে আনবেন না, কারণ এটা একটু পাতলা, একটু যদি গলায় যায় তাতে অনেক বড় বিপদ হতে পারে।
যাই হোক, ওই সময়টার কথা মনে হলে আমার ভয় লাগছে, কারণ এত আনন্দের মধ্যেও রাইফের কিন্তু বমি করে দিয়েছিল, ওই যে কেকের ভিতর চলে গেছিলো সেই জড়িটা। তো আমরা তারপরও বুঝতে পারিনি, যারার বার্থডে তো নিয়েছিলাম তখন মানে রাফসার মুখে চলে গেছিলো। তো রাফসার অনেক বড় একটা বিপদ থেকেও রক্ষা পাইছিল। তারপর আমাদের ম্যারেজ ডে উপলক্ষে আপু কেক নিয়ে এসেছিলো। আমাদের ম্যারেজ ডে কেকটা অনেক সুন্দর ছিল। তো বাচ্চারা খুব আসলে আমাদেরকে আনন্দ দিয়েছিল। রাইফ আর হচ্ছে যারা মিলে আমাদের হচ্ছে উপর থেকে এটা দিচ্ছিল আর আমরা কেক কাটছিলাম। তো বেশ আনন্দ করেছি আসলে ওই দিন। সব সময় আসলে এতটা ভালো সময় কাটানো হয় না, পরিবারের সাথে সবাই ব্যস্ত থাকে সবার জব নিয়ে। তো মাঝে মাঝে এরকম সবাই এক জায়গায় হলে কিন্তু ভালোই লাগে। রাফসা তো একদম পুরো মানে সবচেয়ে বেশি আনন্দ ওই দিন রাফসা করেছিল। তো আমি কিন্তু ভিডিওটা একদম শেষ প্রান্তে। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর যারা এখনও নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।